গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো নতুন একটা সকালে নতুন একটা দিনে তোমাদের সকলকে Anjali lifestyle-এ অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। তো এখন বাজে হচ্ছে গিয়ে ওই 10টা মতো, এখন থেকে ব্লগটা শুরু করছি। আমি ওই করছি কেন বলছি, কারণ আমার হাজব্যান্ড যখন কাজে বেরোয় তখন 10টা বাজতে 5 মিনিট বাকি ছিল, তাই ভাবলাম মনে হয় তাহলে 10টা বেজেই গেছে। তো হ্যাঁ, 10টা বেজে গেছে। আর এদিকে রান্নাবান্না কমপ্লিট করা হয়ে গেছে, কিন্তু আরও কাজ এখনও বাকি আছে। তো মাছি যা থাকে আর কি, বিছানা তোলা হয়ে গেছে। আর এই যে এখন আমি চা নিয়ে বসেছি। শীতের সকালে চা না হলে একদমই ভালো লাগে না। একটু চা খেলে পরে কিন্তু শরীরে এনার্জিটা খুব ভালোভাবে কাজ করে। তো এই যে এখন এই যে চা নিয়ে নিয়েছি, চা আর সাথে ছিল নিমকি। তো নিমকিটা খাওয়া হয়ে গেছে, শুধু শুধুই খেয়ে নিয়েছি। তারপরে এই যে চাটা খুব গরম ছিল যেহেতু একটু ঠান্ডা হলো, তারপরে খেলাম চাটা। আর সকালবেলা ঘুম থেকে উঠে তো আমার রান্না করতে যাওয়ার আগে উষ্ণ গরম জলে লেবু দিয়ে আমি খেয়ে নিই। আজকেও খেয়েছি, প্রতিদিনের এটা আমার ডিউটি টিফিন, সেটা করে নিয়েছি। আর এখন এই যে চাটা খেয়ে নিচ্ছি, তারপর যা কাজ বাজ আছে সেগুলো সারবো। আর বাবু হচ্ছে গিয়ে কালকে হচ্ছে ওর মামার বাড়ি গেছে, আজকে আসার কথা, জানি না আসবে কি না। স্কুল যেহেতু ছুটি, মাধ্যমিকের টেস্ট পরীক্ষা চলছে, তো তার জন্য বললো মা আমি যাই মামা বাড়ির থেকে ঘুরে আসি, আর দিদা চলে যাওয়ার পরে তো আমি বেশি একটা থাকি না গিয়ে। আমি বলছি, ঠিক আছে যা, তাড়াতাড়ি চলে আসবি। দেখি আজকে আসে নাকি, কালকে তো এলো না, আজকে হয়তো আসতে পারে। তো চলো কাজ বাজগুলো সেরে নিই টুকটুক করে। আর সারাদিন থাকতে লাগো, সারাদিনে যা কাজকর্ম যা করি আর কি সবটাই দেখতে পাবে একটু একটু করে। চলো। এ দেখো ঝুড়িটার কি অবস্থা, তা ভাবলাম ঝুড়িটাকে একটু গোছাবো, এগুলো করাই হচ্ছে না, এবার ঝুড়িটাকে গোছাবো।
এই সবজিগুলো না ঢেলে রাখলে না সব প্যাকেটে না নষ্ট হয়ে যায়। এরপরে এই আলুগুলো পুরনো হয়ে যাবে, এবার নতুন আলু আবার উঠবে। তো দেখো এই যে নিয়ে বসেছি এখন গোছাতে। তো দেখো এই যে আমার কিন্তু এই যে গোছানো রেডি। দেখো এই লেবুগুলো কত সুন্দর, আর এতগুলো লেবু নিয়ে এসেছে। আগের দিনে লেবু রয়েছে 3টে, তোমাদের দাদাভাই আরও লেবু নিয়ে এসেছে।
এখন বেজে গেছে 11:21, জল আস্তে আস্তে সেই 11:45। তো এখন এই যে গ্যাসটা মুছে নিচ্ছি।
এখন বেরোচ্ছি, হচ্ছে আগে যেই বাড়ি ছিলাম তো সেখানে যাচ্ছি, যাই একটু ঘুরে আসি। এদিকে ছেলে নেই, একা একা ভালো লাগছে না, মনটা একদম খারাপ লাগছে, তাই গুছিয়ে গেছি, এখন বেরোচ্ছি। আর তোমাদের দাদা আসবে সেই 5টার সময়, তো এতক্ষণ কী করবো, এখন বাজে 2:30 মতো। তো যাই ঘুরে আসি। যাচ্ছে। তো এই যে সুতির শাড়িটা পরে নিয়েছি, এই শাড়িটা হচ্ছে আমার দেওর এনেছিল, আমি তোমাদের দেখিয়েছি। তো এটাই পরে যাচ্ছি। বেশ এই শাড়িটা বেশ পরলে না ভীষণ আরাম লাগে, পিওর একদম সুতি। তো চলো তাহলে যাওয়া যাক। আর কাল রাতে কাজল পরেছিলাম, চোখটা এত চুলকাচ্ছিল, দেখো পুরো কালো কালো হয়ে গেছে চোখ। কাজল পরলে কিন্তু চোখটা বেশ বড় বড়ই লাগে।
বাবু থাকলে খুব ভালো হতো, বাবুকে নিয়ে যেতাম দুজনে গল্প করতে করতে। আমার বাড়ি থেকে খানিকটা দূর তো, কেমন যেন একা একা লাগছে, আর রাস্তায় একা না একদমই বোকা।
আসো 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 আসো, দৌড়াও দৌড়াও দৌড়াও। এই মুখে দেয় না, মুখে দেয় না দিদি, মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না, পড়ে যাবি।
আমি যখন ওদিকে ছিলাম ও কতটা ছোট ছিল, প্রায় 5 মাস হচ্ছে এই বাড়িতে এসেছি আমি। তো দেখো পাকা বুড়িটা কি করছে, গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে সারা ঘর বাড়িতে ছিটিয়ে বেড়াচ্ছে আর দৌড়োদৌড়ি করছে, একবার ঘরে যাচ্ছে একবার বাইরে আসছে, এই করছে।
কখন আসলি?
3টে।
3টের দিকে? বাবা এসছে?
চলে গেছে শনিবারাতে।
তুই তো বললি 4-5 দিন থাকবো তারপরে আসবো। ও বলে আমি গেলেই তুমি ফোন করো, তাই আমি ওকে আজকে ফোন করিনি। ও দেখি 3টের সময় এসে হাজির, বললো 3টের সময় আসলাম। আমি এসে দেখছি বাবু শুয়ে রয়েছে। তা খাওয়া দাওয়া করেছিস? হ্যাঁ,
হুম।
বলছে হ্যাঁ খাওয়া দাওয়া করেছি। তো এই আসলাম, এসে জামা কাপড় ছিল কিছুটা ভাঁজ করলাম, তারপর আমি চেঞ্জ করে এখন বসেছি ওর সামনে একটু কথা বলছি, মানে বাড়ির কথা একটু আলোচনা করছি। বাবু আমলকি মাখা করে নিয়ে এসেছে লঙ্কার গুঁড়ো দিয়ে, তো খাবার শেষ দেখো, আর দুটো আছে, তাই এখন খাচ্ছি। এই মাখা টাকাগুলো খাওয়া ও পছন্দ করে খুব, তাই না বাবু? এখন যদি একটু পেয়ারা মাখা হতো সেই লাগতো বল। মাখার মধ্যে আমার ভালো লাগে কামরাঙা মাখা, সেই লাগে আমার। তেঁতুল মাখা কুল মাখা অতটা ভালো লাগে না, কিন্তু কামরাঙা বলছি, কি বাবু, বাবু কি কামরাঙা অতটা ভালো লাগে না, কদবেল মাখাও ভালো লাগে না, কামরাঙা মাখা ভালো লাগে।
কদবেল মাখা, কদবেল মাখা ভালো লাগে?
খাবো না, খাবো না, গালে আছে।
হ্যাঁ, একটু একটুখানি খেতে, একটু খেতে হবে না না।
হ্যাঁ, কত খাওয়া যায়, গালে একটা আছে আবার দিল। ও একটা খেজুর খেলো আর বললো মা খেয়ে দেখো খুব মিষ্টি। তো আমি আবার এখান থেকে একটা খেজুর খেয়েছি, আর খাবো না, কারণ বেশি খাওয়া না ভালো না। তো দেখো খেজুরটা বেশ ভালোই মিষ্টি আছে। আর খাবি তুই? তো বাবু বলছে না, বাবু ওই যে শুয়ে শুয়ে এখন ফোন দেখছে, বাবু বলছে খাবো না। ঠিক আছে। সকালবেলার জন্য ফুলকপি আর আলুটা কেটে রাখলাম। তো দেখো আলু কাটার সাথে সাথেই কেমন কালো হয়ে গেছে, এরকম কালোই হয়ে যাবে সকালে রাখতে রাখতে দেখছি। ভাবছি আলুটাকে ধুয়ে তারপর রাখবো। তো সকালে তো খুব তাড়াহুড়ো রয়েছে, ওর বাবা সকালে কাজে বেরোবে, তার জন্য এই ফুলকপিটা কেটে রাখলাম। তো ভাত প্রায় হয়ে গেছে, ভাতে বুদ দেবো।
কম্বলটা বের করা হয়েছে, এই যে যেহেতু ঠান্ডা তো পড়েই গেছে, বেশ কয়েকদিন ধরে তো ভালোই জাঁকিয়ে ঠান্ডা পড়ছে, তার জন্য ছেলের আর আমার একটা দুটো কম্বল বের করা হলো, ছেলের একটা আমার একটা। আর হচ্ছে এই যে কম্বলের কভারটা পরাবো, তা নাহলে তো কম্বলটা নোংরা হয়ে যাবে। আমাদের যেহেতু কাচার অসুবিধা, মেলার অসুবিধা, তো তার জন্য হচ্ছে কভারটা পরিয়ে নেব, তা না হলে কম্বলটা পুরো নোংরা হয়ে যাবে। তো চলো কম্বলের কভারটা পরিয়ে নিই।
তো বন্ধুরা, আমি কম্বলের সাথে যেভাবে লড়াই করছি, বাবা আমার মানে পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি সে কম্বলের ওয়ারের মুখটা খুঁজেই পাচ্ছি না, আমি কোথা দিয়ে কম্বলটা ঢুকাবো। আমার হাত পুরো ব্যথা হয়ে যাচ্ছে, মাথা যন্ত্রণা করছে, আমি বক বক করেই যাচ্ছি একা একা। আমি পাগল হতে হতে পাগল হয়ে যাচ্ছি, কী করব না পেরে আমি ক্লান্ত হয়ে শুয়ে পড়লাম। তো চলো বন্ধুরা, আজকে অবস্থা আমার খুবই খারাপ। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে।